আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে আমার দেশ। নিউ ইয়র্ক থেকে কেউ যেন অক্ষত ফিরতে না পারে, আওয়ামী লীগ নেতাকর্মীদের হাসিনার নির্দেশ। আজ জাতিসংঘের সামনে ফের শোডাউনের প্রস্তুতি আওয়ামী লীগের, মানবাধিকার কর্মী নামে বিদেশি নাগরিক ভাড়া। এবার জেনজি আন্দোলনে উত্তাল ভারতের লাদাখ। দুই অনশনকারীর মৃত্যুর জেরে বিক্ষোভ, নিহত পাঁচ, আহত নব্বই, গ্রেপ্তার পঞ্চাশ, কারফিউ জারি। আক্তারের হোটেলেও আওয়ামী ক্যাডারদের হামলার চেষ্টা, নিউ ইয়র্কে মামলা এনসিপি নেতার। প্রথম আলো। বিএনপির প্রার্থী বাছাই শুরু, প্রাথমিক তালিকা অক্টোবরে। প্রধান উপদেষ্টার সফরসঙ্গী বড় তালিকা নিয়ে প্রশ্ন। বিশ্বের সবচেয়ে বেশি শিশুর অঙ্গহানি গাজায়। নয়া দিগন্ত। সার্ক ফেরাতে কাজ করছে ঢাকা, সমৃদ্ধ অর্থনীতি গড়তে ইউনূসের আহ্বান। নিউ ইয়র্কে বিভিন্ন দেশের নেতাদের সাথে বৈঠক। ফোনালাপসহ নানা প্রমাণে ইনুর বিরুদ্ধে আট অভিযোগ, শুনানি উনত্রিশ সেপ্টেম্বর। পুলিশ র্যাবের তৎপরতায় বিপাকে সংঘবদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। যুগান্তর। সংবিধান আরপিওতে পিআর নেই সিইসি, বিদ্যমান পদ্ধতিতে ভোটের প্রস্তুতি। রমজানের আগে নির্বাচন, দু মাস আগে তফসিল। শাপলা চেয়ে নাগরিক ঐক্য দুবার আবেদন করেছিল, তাদের দেয়নি। চট্টগ্রাম শিক্ষা বোর্ডে দশ লাখ খাতা গায়েব, বড় জালিয়াতি চাপা, ছোট ভুল বলে। পরীক্ষায় অংশ না নিয়েও জিপিএ ফাইভ, এসএসসির পুনর্নিরীক্ষণের নম্বর বাড়িয়ে দেওয়া হয় উনিশ শিক্ষার্থীকে। দশ লাখ টাকার বিনিময়ে মেয়ের পরীক্ষা দিল ছেলে পরীক্ষার্থী। ইনকিলাব। ইনোভেশন কনসাল্টিং এর জরিপ নিয়ে সর্বত্র আলোচনা, বিএনপিকে দ্রুত মাঠে নামার তাগিদ। ভারত হাসিনাকে আশ্রয় দেয় দু দেশের সম্পর্কে টানাপোড়েন। ভারতে নয়া মার্কিন দূতকে ডক্টর ইউনূস। সমকাল। জুলাই সনদ ঘিরে ঐক্যের চেষ্টা, চোখ আসন সমঝোতায়। এনসিপি সহ নয় দল জোট করতে চায়, এনসিপি গণ অধিকার একীভূত হওয়া আটকে আছে পদ বন্টনে। জামাতের সঙ্গে যেতে নারাজ বামপন্থীরা, বিএনপির সঙ্গে সমঝোতায় আগ্রহ বেশি। কালের কণ্ঠ। চাঁদাবাজিতে সবজি চার গুণ চড়া। সাক্ষাৎকারে মির্জা ফখরুল, কোনো দল নিষিদ্ধ করার পক্ষে নয় বিএনপি। সংগ্রাম। জামায়াতের মেরুদণ্ড ভেঙে দেওয়ার পরামর্শ দিয়েছিলেন, ইনুর বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আমলে নিয়েছে ট্রাইব্যুনাল। বদিউল আলম মজুমদারের অভিযোগ, কমিশন প্রস্তাব দিলেও প্রথমে স্থানীয় সরকার নির্বাচন হতে দেওয়া হয়নি। চাইনিজ পিপুলস ইনস্টিটিউটের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক, আমরা শাসক নয় সেবক হব, ডক্টর শফিকুর রহমান। ভারতের এই বাংলার রিপোর্ট, পাঁচ কারণে জামায়াতের ক্ষমতায় আসা উচিত বলে মনে করেন মার্কিন কূটনীতিক। জনকণ্ঠ। সীমান্ত ও সমুদ্রে নজরদারিতে রাডার, ড্রোন, থার্মাল ক্যামেরা, লক্ষ্য মিয়ানমার থেকে অস্ত্র চোরাচালান ও রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকানো। আর্থিক প্রতারণায় নব্বই শতাংশ হয় বিকাশের মাধ্যমে। বাংলাদেশের সার্বিক উন্নয়নের সহযোগিতার আশ্বাস বিশ্ব নেতাদের। ইত্তেফাক। মিথ্যা তথ্যে জীবন যাচ্ছে ফায়ার ফাইটারদের, চুয়াল্লিশ বছরে উনপঞ্চাশ জনের মৃত্যু।
গাজা শহরে ইসরায়েলি ট্যাঙ্ক ও সৈন্য নিহত আরও তেতাল্লিশ। করতোয়া, পিআর পদ্ধতিতে ভোটের সুযোগ নেই সিইসি, নাগরিক ঐক্য ও শাপলা চেয়েছিল, দেওয়া হয়নি, জাপা নিয়ে কনফিউজড। যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগ কর্মীদের বিরুদ্ধে আখতারের মামলা।